আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে খুবই কার্যকরী, পরীক্ষিত, সেরা একটি আমল বলে দেব। এই আমলটি সম্পূর্ণ কোরআনি আমল। যদি এই আমলটা আপনারা ইয়াকিনের সহিত করেন তাহলে ইনশাআল্লাহ অনেক আমল করছেন কিন্তু উপকার পান নাই, অনেক তদবির করছেন উপকার পান নাই, এই আমল দ্বারা আপনি অবশ্যই উপকার পেয়ে যাবেন ইনশাআল্লাহ, যদি আপনার বিশ্বাস থাকে আল্লাহ তাআলার উপর। দৃঢ় বিশ্বাস আল্লাহ তাআলার উপর নিয়ে যদি আপনি আমল করেন, আর যদি আপনার এই মনে থাকে যে আমল হচ্ছে উসিলা, কাজ করা মালিক হচ্ছেন আল্লাহ তাআলা, সেজন্য আল্লাহ তাআলাকে রাজি খুশি করার উদ্দেশ্যে নামাজ পড়বেন, সত্য কথা বলবেন, হারাম থেকে বেঁচে থাকবেন, গুনাহ থেকে বেঁচে থাকবেন, ওইরকম আদর্শবান হয়ে অর্থাৎ মুত্তাকি হয়ে আপনি যদি আমল করেন, এই আমল করতে দেরি হবে, ফল পাইতে দেরি হবে না। ঠিক আছে? এটা যদি বিশ্বাস করেন যে সব কাজ করার মালিক আল্লাহ তাআলা, তাইলে এই আমলটি আপনার জন্য, আপনারা এই আমল করবেন ইনশাআল্লাহ অত্যন্ত অত্যন্ত উপকার লাভ করবেন। দুজন মানুষের মধ্যে মিল মহব্বত সৃষ্টি করার জন্য খুবই কার্যকরী পরীক্ষিত আজকের এই আমলটি। শর্ত হচ্ছে বৈধ পন্থার সব কাজে করতে পারবেন, বেগানা পুরুষদের জন্য করতে পারবেন, বেগানা নারী। এখন বলতে পারেন এটা কেমনে সম্ভব? আপনি কোনো অফিসে চাকরি করেন, এখন সে ওইখানে আপনার অনেক সুযোগ সুবিধা চাচ্ছে, কুমতলব তার রয়েছে। এখন কুমতলব আপনি আদর্শবান নারী হওয়ার কারণে তার কুপ্রস্তাবে রাজি হচ্ছেন না, যার কারণে এখন আপনাকে ওইখানে রাখতে চাইতেছে না, হেনস্থা করতেছে, এই করতেছে, এই করতেছে। এখন আপনি তার উদ্দেশ্যে এটা করবেন যাতে করে আপনার প্রতি তার সহানুভূতি হয়, যেন সে আপনাকে এরকম কোনো কিছু না করে, কোনো খারাপ কুপ্রস্তাব না দেয়, অথবা সে আপনাকে ভালো চোখে দেখে। ওইরকম হওয়ার যদি আপনি অফিসের বস বসের জন্য যদি করেন তাহলে তো সে সম্পূর্ণ বেগানা, তার জন্য আপনি এটা করবেন। এতে বেগানা পুরুষের জন্য বেগানা নারী করলেন কিন্তু কোনো গুনাহ হইল না, কারণ আপনার উদ্দেশ্য গুনাহ নয়। আর একদম আপনার ওয়াইফের জন্য করবেন, আপনার স্বামীর জন্য করবেন, উদ্দেশ্য হচ্ছে যেমন স্বামীর জন্য করবেন, আপনি এটা করলে সে সব কিছু আপনাকে দিয়ে দেবে, টাকা পয়সা গহনা সব কিছু আপনাকে দিয়ে দেবে, বা আপনাকে ভালোবেসে ডিভোর্স করে দেবে। এরকম অনেক আছেন যে সে এত বাধ্য হবে, বাধ্য হয়ে আমাকে ডিভোর্স করে দেবেন, এরকম একটা তদবির দেন। এটা হচ্ছে আপন হওয়ার পরেও অসৎ উদ্দেশ্য। এরকম অসৎ উদ্দেশ্য নিয়ে যত আপন মানুষের জন্য আপনি করবেন, এটার দ্বারা উপকার পাবেন না। এক কথায় যে সম্পর্ক স্থাপন হওয়ার পরে আপনি আপনার ওই সম্পর্কের দ্বারা গুনাহ নিমজ্জিত হবেন, গুনাহে নিমজ্জিত হবেন। যদি আপনার এরকম পরিস্থিতি হয়, বুঝেন যে না, তার সাথে সম্পর্ক হলে তো আমি গুনাহ করব, গুনাহে জড়িয়ে যাব, তাহলে এই আমল আপনি করতেও পারবেন না, করলেও কোনো উপকার পাবেন না। আর যদি এটা মনে করেন যে না, আমি যেটা করতেছি এটা তো গুনাহের কাজ নয়, এটা এই সম্পর্ক স্থাপন হলে এটা গুনাহ হবে না, তাহলে আপনি এটা করতে পারেন। এখন গুনাহ হবে কি হবে না এটা বুঝতে হলে আপনাকে মানুষত্ব আপনার মধ্যে থাকতে হবে। এই যে সমাজে কত মানুষ বাস করে, দুই পায়া মানুষ কিন্তু চার পায়া জন্তুর মতো, যেটা আল্লাহ তাআলা কোরআন শরীফে বলেছেন, যাদের চোখ আছে দেখে না, কান আছে শোনে না, অন্তর আছে উপলব্ধি করতে পারে না, ওরা উলাইকা কাল আনআম, চার পাইয়া জন্তুর মতো, বালহুম আযাল, বরং এর চেয়েও নিকৃষ্ট, উলাইকা হুমুল গাফিলুন, এরাই হচ্ছে গাফিল জাতি।
ঠিক আছে? তো আপনাকে বুঝতে হবে কোনটা গুনাহ কোনটা গুনাহ নয়। অনেকে এরকমও আছে, অনেকদিন তার সম্পর্ক ছিল, এখন তার অন্যত্র বিয়ে হয়ে গেছে, এখন সে চাইতেছে সংসার ভেঙে তার কাছে আনবে, কিন্তু এটা সে এই গুনাহকে গুনাহ মনে করে না, এটা সংসার ভাঙ্গা কবিরা গুনাহ, এটাকে সে গুনাই মনে করে না। সে মনে করতেছে আমি তো ভালোবাসছি, এখন তাকে ওইখান থেকে এনে আমি বিয়ে করব, এটা গুনাহ নয়। আর উল্টা জ্ঞান আমাদেরকে দেয়, ওই যে নির্বুধ চারপাইয়ার মতো। তো এরকম করা যাবে না, ঠিক আছে? সঠিকভাবে বুঝে শুনে যদি আমল করেন ইনশাআল্লাহ ওই আমল দ্বারা আপনার অবশ্যই উপকার লাভ করবেন। এখানে আরেকটি কথা হচ্ছে আপনার তকদিরে থাকা লাগবে। এখন বলতে পারেন তকদিরে থাকলে তো আমি এমনিতেই পাবো মিয়াতে, তোমার আমল করে আমার কি করব। এটা যদি এরকম হুট করে আপনি বুঝে ফেলেন যে তাইলে আমল করে কি করবেন, তাইলে আপনার জন্মের অনেক আগেই তো আপনার রিজিক বন্টিত হয়ে গেছে। তাহলে আপনি এখন কেন এত উদাসীন হয়ে ওভার ডিউটি করেন? কারণ আপনার রিজিকে যা আছেন আছে খাবেন। আপনি একটা বাসার পর একটা বাসা, ফ্ল্যাটের ফ্ল্যাট ফ্ল্যাট, দুনিয়া নিয়ে এত চিন্তিত কেন? কি খাবেন না খাবেন অনেক আগেই তো এটা ব্যবস্থা হয়ে গেছে। কিছু কিছু আছে আপনি ওই চেষ্টা করলে ওইটা খাবেন, ওই চেষ্টা করলে ওই ইনকাম করবেন, ওই রকম। এখন আপনি যে মানুষটাকে আপনি বাধ্য করবেন ওইটা যদি সম্পূর্ণ আপনার তকদিরে থাকে আপনার কোনো কিছু করতে হবে না, এমনিতেই পাবেন। কিন্তু যদি এরকম হয় যে ওই মানুষটা আপনার চেষ্টার দ্বারা পরিবর্তন হওয়ার তকদিরে আছে, তাইলে তো আপনি চেষ্টা না করলে তাকে পাবেন না, চেষ্টার দ্বারা আপনি পেতে হবে। তকদিরে যদি একদমই না থাকে, একটা করে যদি কোনো একটা জিনিস থাকে তাইলে তালাশ করলে এটা পাবেন। আর যদি জিনিসই এই করে না থাকে তাহলে তো সারাদিন তালাশ করে ঘর ভেঙে চুরে চুরমার করে দিলেও জিনিসটা আপনি পাবেন না। ঠিক তেমনিভাবে যদি আপনার তকদিরে একদমই না থাকে তাহলে তো কিছু করার নাই। এখন কিছু করার নাই, আপনি যদি শুরুতেই বলেন কিছু করার নাই, তাহলে তো আপনি একটা অলসের তার অলসতার পরিচয় দিলেন। আপনার কাজ হচ্ছে চেষ্টা করা, চেষ্টা করবেন। এটাও তো হতে পারে যেটা আপনি চাইতেছেন এটা আপনার জন্য কল্যাণকর নয়। আল্লাহ তাআলা ভবিষ্যৎ জানেন, ওই মানুষটার দ্বারা ওই মানুষটা বাধ্য হলে আপনি যেরকম ভাবতেছেন ওইরকম হবে নাকি পরিস্থিতি অন্যদিকে মোড় নিবে সেটা আপনি জানেন না, জানবেনও না, কোনো অবস্থাতে জানবেন না, সেটা কেউ জানবে না। কারণ আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম, অদৃশ্যের সংবাদ আল্লাহ ছাড়া কেউ জানে না। তো আল্লাহ থেকে বড় দুনিয়াতে আর আখিরাতে কেউ নেই, ঠিক আছে? সবার বড় হচ্ছেন আল্লাহ তাআলা, তাহার বড় কেউ নেই। তাহলে আল্লাহ তাআলা যেটা বলছেন এটাই সত্য, যে কালামে বলছেন কালামের শুরুতেই সত্যায়নের রেফারেন্স রয়েছে, জালিকাল কিতাবু লা রাইবা ফি, ইহা এমন একটি গ্রন্থ যার মধ্যে ভুল থাকা দূরের কথা, সন্দেহের কোনো অবকাশ নেই। এবার বুঝলেন, এবার পরিষ্কার হইল। তাইলে এবার আসুন জেনে নেই কি আমল করতে হবে। আমল যেটা সেটা হচ্ছে কোরআন শরীফের সবচেয়ে ছোট্ট একটি সূরা, সবচেয়ে ছোট সূরা সূরা কাউসার। এই সূরা কাউসার যদি আপনারা পাঠ করেন প্রতিদিন মাত্র সাতশত বার, ঠিক আছে? আবারও বলতেছি, সূরা কাউসার প্রতিদিন সাতশত বার এক বৈঠকে যদি পড়তে নাও পারেন, একাধিকবারে পাঠ করতে পারেন, কোনো সমস্যা নাই। যদি দিনের বেলা শুরু করেন তাইলে ফজরের নামাজের পর থেকে নিয়ে সূর্য ওঠার পর থেকে নিয়ে মাগরিবের আজানের আগ পর্যন্ত আপনারা সাতশত বার শেষ করতে হবে। যদি আপনি রাতে এই আমল করেন তাইলে যখন মাগরিবের আজান হয়ে যাবে, মাগরিবের আজানের পর তো নামাজ পড়বেন, মাগরিবের নামাজের পর থেকে নিয়ে ফজরের আজানের আগ পর্যন্ত আপনাকে এটা শেষ করতে হবে।
এই হলো সময়সীমা, যে কোনো দিন থেকে করতে পারেন, কোনো সমস্যা নেই। দিনের সময় দিনের সময়সূচি বলে দিলাম, রাতের সময়সূচি বলে দিলাম, অর্থাৎ রাতের ভিতরেই আপনি সাতশতবার শেষ করতে হবে। এতে আপনার জব বৈঠকে পড়েন সমস্যা নেই, দিনের বেলায় আপনি সাতশতবার পাঠ করতেই করা শেষ করতেই হবে। এতে আপনি যত বৈঠকে পাঠ করেন কোনো সমস্যা নেই, এক বৈঠকে পাঠ করলেও কোনো সমস্যা নেই। শুরুতে এবং শেষে কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। ওই মানুষটাকে যে একদম অন্তরে নিয়ে আপনি পাঠ করতে হবে এরকম না, অন্তরে আল্লাহ তাআলাকে রেখে আপনি পাঠ করবেন, যে আল্লাহ তাআলা দেখতেছেন আমি আমল করতেছি, ওইরকম আল্লাহ তাআলাকে স্মরণ করে আমল করবেন, স্মরণে আল্লাহ তাআলা রাখবেন আমল করার সময়, ঠিক আছে। তারপরে ইনশাআল্লাহ এরকম যদি আপনারা আমল বেশি দিন নয়, মাত্র সাত দিন পর্যন্ত আমল করেন, আসল তো হচ্ছে আপনার উদ্দেশ্য, কি উদ্দেশ্যে আমল করতেছেন এটাই তো আসল। যেন আপনি আপনি এক তিনশতবার পাঠ করলেন, আপনাকে যদি আপনি প্রশ্ন করেন যে আপনি এটা কেন পাঠ করতেছেন, তখন কি আপনি বলতে পারবেন না যে এটা কেন পাঠ করতেছেন? অবশ্যই তো পারবেন। ওই যে বলতে পারা, প্রশ্ন করলে আপনি নিজেকে নিজে উত্তর দেবো, এটাই হচ্ছে নিয়ত। তো নিয়ত যে একদম আপনি স্মরণ রাখতে হবে ওইরকম নয়, ঠিক আছে। নামাজ পড়েন, জোহরের নামাজ, যেমন জোহরের ফরজ নামাজ পড়তেছেন, এখন কি ফরজ নামাজে আপনি এই চার রাকাতেই শুধু কি অন্তরে আপনি কি স্মরণ রাখতে আছেন যে আমি জোহরের নামাজ পড়তেছি, জোহরের নামাজ পড়তেছি, এরকম না, ওইটা স্মরণই থাকে না। কিন্তু আপনাকে যদি কেউ জিজ্ঞাসা, আপনাকে আপনি যদি আপনাকে দিলকে জিজ্ঞান যে আমি কি করতেছি, কোন নামাজ পড়তেছি, অবশ্যই তো আপনি আপনার বলতে পারবেন যে আমি জোহরের ফরজ নামাজ পড়তেছি, ঠিক আছে। ওইরকম এটা ওইরকম, ওইটাই হচ্ছে আসল। আসল হচ্ছে ওই নিয়ত। ইন্নামাল আমালু বিন্নিয়াত, সব কাজ নিয়তের উপর নির্ভরশীল। ওয়া ইন্নামা লিইমরিম মা নাওয়া, যে যেরকম নিয়ত করবে সে সেরকমই প্রতিদান পাবে। এখন যে আপনি নাম উচ্চারণ করবেন আর নিয়ত আপনার খালিস নয়, তাহলে আপনি উপকার পাবেন না, ঠিক আছে। অবশ্যই আগে নিয়ত বুঝবেন। তো নিয়ত ঠিক রেখে আপনি আমল করবেন, ইনশাল্লাহ অবশ্যই উপকার পাবেন। সূরা কাউসার এটা আপনি সাতশতবার পাঠ করবেন প্রতিদিন, যে কোনো দিন থেকে শুরু করবেন, মাত্র সাত দিন পর্যন্ত যদি আপনি আমল করেন তাইলে দেখবেন এর ভিতরেই আপনি চূড়ান্ত পরিমাণে রেজাল্ট পাবেন। অর্থাৎ সে মানুষটা আপনার বাধ্য হয়ে যাবে যদি আপনার সৎ উদ্দেশ্য হয়ে থাকে, তার দ্বারা কোনো গুনাহ সংগঠিত না হওয়ার আশা থাকে, তাহলে ইনশাল্লাহ দেখবেন এই আমল করতে দেরি হবে, ফল পেতে দেরি হবে না। যদি আপনাদের বিশ্বাস থাকে আল্লাহ তাআলার উপর তাহলে করতে পারেন। যদি আমার উপর আমাদের আত্ম থাকে যে উনি বলছে তাই যাবে, সুন্দর কথা বলছে, আপনি এটা করার কোনো প্রয়োজন নেই। আমার কাজ হচ্ছে শিখিয়ে দেওয়া, আপনাদের কাছে শিখিয়ে দিলাম এতটুকু। আপনাদের কাজ হচ্ছে আমল করা, আমল করবেন এতটুকু। আল্লাহ তাআলা ইনশাল্লাহ এটাকে উসিলা করে, এটাকে কবুল করে আল্লাহ তাআলা আপনার উদ্দেশ্যকে পূর্ণ করবেন এতটুকু, ঠিক আছে। এখন আপনি চাইলেও কোনো কিছু করতে পারবেন না, আমি চাইলেও কোনো কিছু করতে পারবো না যদি আল্লাহ তাআলা এটাকে কবুল না করেন, ঠিক আছে। সেজন্য আমল কবুল হওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে নামাজ পড়ে দোয়া করবেন, সেটাও করবেন ইনশাআল্লাহ, ঠিক আছে। তো যাই হোক, এই কথাগুলো সবগুলাই গুরুত্বপূর্ণ। যারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখবেন তাদের জন্য উন্মুক্ত অনুমতি রয়ে গেল। আর যারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখবেন না তারা তো পরে আবার হোয়াটসঅ্যাপে গিয়ে বিরক্ত করবেন, যেমন কিছু দেখছেন কিছু না, পরে বলবেন কতবার পাঠ করতে হবে, কোন সময় পাঠ করতে হবে, এক বৈঠকে পাঠ করতে হবে কিনা, ওইগুলো সবগুলাই তো আমি ভিডিওতে উল্লেখ করে দিছি। তারপরে যদি এরকম প্রশ্ন করেন উত্তর দেওয়া ঠিকই, কিন্তু বিরক্ত করার জন্য অনুমতি বাতিল করা হবে, কোনো অনুমতি নেই। কারণ সবারটা বুঝে শুনে ই করতে হবে। যেমন এখন আমি এতক্ষণ আপনাকে আপনাদের সময় নষ্ট করতেছি, লেকচার দিয়ে সব কিছু বললাম, তারপরে যদি আপনি আপনারটা আপনার মতলব আপনি ঠিকই বুঝেন, আপনার সময় বাঁচাতে চান, এক মিনিটে আপনি সব কিছু শেষ করে ফেললেন, আর পরবর্তীতে আমাকে আপনি আর দশ মিনিট সময় নষ্ট করবেন, আপনি এটা বুঝতেছেন না ওইটা বুঝতেছেন না, যেটা বলা হয় নাই ওইরকম প্রশ্ন একটা দুইটা নয়, একশোটার প্রশ্ন যদি হয় একশোটার উত্তর দেবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। কিন্তু যেগুলো বলা হয়ে গেছে ওইগুলোর উত্তর আর দেওয়া সম্ভব না, ঠিক আছে? না বুঝলে অবশ্যই প্রশ্ন করবেন। তো যাই হোক, সার সংক্ষেপ যে কথা, আপনি যদি কঠিন সমস্যার মধ্যে থাকেন, কোনো মানুষকে আপনি বাধ্য করতে চাইতেছেন সৎ উদ্দেশ্যে বৈধ পন্থায় কিন্তু পারতেছেন না, তাহলে আজকের এই আমলটি আপনি যদি করেন তাহলে ইনশাল্লাহ অবশ্যই উপকার পাবেন, যার মধ্যে কোনো মিস নেই। আল্লাহ তাআলার উপর দৃঢ় বিশ্বাস রাখবেন, সব কাজ করার মালিক হচ্ছেন আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা ছাড়া দুনিয়ার সমস্ত কবিরাজ একত্রিত হয়েও আপনার কোনো কাজ করতে পারবে না। এই বিশ্বাস যদি আপনার থাকে তাহলে আপনি পাঠ করুন আজকে থেকেই সূরা কাউসার একশত সাতশতবার আপনি পাঠ করবেন দিনের বেলায় অথবা রাতের বেলায়, এক বৈঠকে না পারলে কয়েকবার আপনি পাঠ করবেন, কোনো সমস্যা নাই। এরকম যদি আপনি প্রতিদিন সাতশতবার করে পাঠ করেন তাহলে সাত দিন পর্যন্ত আপনি আমল চালিয়ে যাবেন, এর ভিতরে দেখবেন আপনি অত্যন্ত ভালো ফলাফল পাবেন। যাকে আপনি বাধ্য করতে চাইতেছেন সে আপনার বাধ্য হয়ে যাবে। যদি আপনার উদ্দেশ্য সৎ হয়, সে বাধ্য হলে কোনো গুনাহ সংগঠিত না হয়, তাহলে এই আমল দ্বারা আপনি অত্যন্ত কামিয়াবি অর্জন করবেন। এই আমলটি আপনি করে ট্রাই করে দেখতে পারেন, সাত দিনের ভিতরে আপনি চূড়ান্ত পরিমাণে রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? তো যাই হোক, ভিডিওটি আজকের এই পর্যন্ত। আশা করি এই ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই সমাপ্ত করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।